সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, আর আজকে এই হাট থেকে আমরা কিছু হাড্ডি সার গাভীর দরদামের তথ্য তুলে ধরবো। কেমন দামে এই হাটে বেচা বিক্রি হয় এই গরুগুলো, বয়স কেমন আছে সেই তথ্যগুলো কিন্তু আমরা দিব। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো যদি ভালো লাগে, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা কথা বলবো এই যে চাচার সাথে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এই দুইটা কি জমজ ছিল নাকি? একই রকম দেখতে, একই একই বডি স্ট্রাকচার। বয়স কেমন এগুলো? বয়স কেমন?
চার দাঁত আর ছয় দাঁত।
চার দাঁত একটা, ছয় দাঁত একটা। দর্শক, চার দাঁত একটা, ছয় দাঁত একটা। দাম কেমন চাচ্ছেন এগুলোর?
দাম চাচ্ছি পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার জোড়ার দাম। জোড়ার দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। বাজারের দাম বলতেছে কেমন দাম বলে একটু বলেন তো?
নব্বই।
নব্বই হাজার দেওয়া যাচ্ছে না?
না,
একটু কত হলে দিবেন বলেন তো একটু চাচা?
এটা একশো পার হওয়া লাগবে।
একশো পার হতে হবে, একশো দুই হলে, একশো এক হলে দেওয়া যাবে এরকমই না?
ওকে।
দর্শক, একশো এক বা দুই হলে কিন্তু দেওয়া যাবে বলেছে। এই যে এই দুইটা গরু। দর্শক, এই রানীগঞ্জ হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। এই যে এখানেও একটা দেখছিলাম একবার হাড্ডি সার,
হ্যাঁ, এই তো দুই দাঁত গরু,
দুই দাঁত, দাঁতে দুইটা। কেমন দাম চাচ্ছেন?
দাম বেশি নয়, পঁয়তাল্লিশ না, সাড়ে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। বাজারের দাম দিচ্ছে বিয়াল্লিশ দেয়, সাড়ে বিয়াল্লিশ দেওয়া যাচ্ছে না?
দেওয়া যায়, আটশো টাকা লাভ হচ্ছে।
কত হলে ছাড়বেন বলেন একটু?
এ সাড়ে তেতাল্লিশ হলে দিব, তেতাল্লিশ।
সাড়ে তেতাল্লিশ হলে ছেড়ে দিবে। দর্শক, সে লিগাল কথা হয়তো বা বলেছে। এই যে এটা, এ হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ না আমদানি হয়, আমরা আগে ভিডিওতে বলেছি। চাইলে আপনারা এই হাট থেকে এসে কিন্তু এই ধরনের গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। দর্শক, এই যে এখানে একটা দেখছিলাম একবারে হাড্ডি সার গাভী, হাড্ডি সার এগুলো। এটার বয়স কেমন আছে ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটার বয়স হচ্ছে ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে এটা?
তার দাম যাচ্ছে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার। বাজারের দাম দর বলতেছে?
হ্যাঁ বলতিছে,
কেমন দাম বলে ভাইয়া?
দাম বলতিছে চল্লিশ হাজার।
দেওয়া যাচ্ছে না?
না,
কত হলে দেওয়া যাবে একটু বলেন তো?
এরকম তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
তেতাল্লিশ হলে ছেড়ে দেবেন। বয়স কি বলেন? নতুন জোয়ান, ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স বলেছে দর্শক। দর্শক, এই যে এখানেও কিন্তু একবারে হাড্ডি সার গাভী দেখছিলাম দুইটা আরো, এগুলোর আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম, ভালো আছেন? এগুলোর বয়স কেমন আছে? এটার বয়স কেমন আর ওইটার?
এটা চার দাঁত, এটা দুই দাঁত, তিন দাঁত আছে।
এইটার হচ্ছে চার দাঁত বয়স, আর এটার বয়স দুই দাঁত থেকে তিন দাঁত হচ্ছে। এইটা, এইটার দাম কেমন চাচ্ছেন? এটা এটার
এটা ছয়চল্লিশ টাকা দাম বা।
ছয়চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। বাজারে দাম দর বলতেছে,
দাম কেবল তো আসলাম তো এখনো বলে নাই।
কেবল আসলেন। নিয়ত কেমন আছে বলেন তো, কেমন হলে ছাড়বেন আজকের হাটে এটা?
চল্লিশ উনচল্লিশ।
উনচল্লিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে হলে ছেড়ে দিবেন। আর এটার দাম কত চাচ্ছেন বলেন তো? এইটার দাম কেমন চাচ্ছেন?
এটা আটান্ন শ।
চাওয়া দাম আটান্ন হাজার টাকা। এটা বেচা বিক্রি নিয়ত আছে কত?
উপর দু হাজার পঞ্চাশে।
পঞ্চাশের একটু উপরে যাইতে হবে, নিচে নামা যাবে না। পঞ্চাশের একটু উপরে যাইতে হবে দর্শক এটা নিতে গেলে। এই একান্ন বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবে আর কি বলেছে। এই হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে। এই যে সামনে দেখছিলেন আরও একটি, সাথে থাকেন, আমরা দাম জানাবো, বয়স জানাবো, সব কিছু তথ্য দিব। ভালো লাগলে এই হাটে আসবেন, সহজমিনে এসে কিনতে পারবেন দর্শক। আমার ঠিকানা সব দিয়ে দিচ্ছি, আপনারা এসে নিজে হাতে কিন্তু কিনতে পারবেন। কাকা এটার বয়স কেমন আছে? এটার এটার চার দাঁত। কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন এটার?
আটান্ন।
আটান্ন। আটান্ন হাজার দাম চাচ্ছে। বাজারে দাম দিচ্ছে? দিচ্ছে কেমন?
দিচ্ছে। ভাঙ্গে পঞ্চাশ।
পঞ্চাশ ভাঙিয়ে দেওয়া যাচ্ছে না, উপরে যাইতে হবে, উপরে যাইতে হবে দর্শক।
না,
এটা নিতে গেলে একটু উপরে যাইতে হবে দর্শক। সাথেই থাকবেন, আমরা কিন্তু আরো অনেক অনেক এমন গরু দেখাবো যে এই যেখানে দাঁত দেখা চলছে, দাঁত দেখা চলতেছে। কয় দাঁত? ছয় দাঁত হয়ে গেছে না?
চার দাঁত, চার দাঁত, ছয় দাঁত কোটে
চার দাঁত, চার দাঁত বলছে, চার দাঁত। দেখাশোনা চলতেছে আর কি,
চার দাঁত আছে, ওই চার দাঁত আছে।
দেখাশোনা চলতেছে। চার দাঁত, চাচা বলেছে চার দাঁত,
আরে চার দাঁত আছে।
চার দাঁত না? কে কত দাম বলছেন আপনারা এটা?
না, দাম করিনি বা।
দাম করেনি উনি, উনি উনি দাম বলতেছে। কত দাম চাচ্ছে?
দাম কত চাচ্ছেন?
আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। তারপরে দাম দর চলতেছে দর্শক, সমস্যা নাই। এই সাইজের গরুগুলো আপনারা আটত্রিশ হাজার, সাঁইত্রিশ আটত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। আমরা এই সাইডে কিন্তু যাচ্ছি, একটু সাইডে দেখছিলাম গরুগুলো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। আমরা এই দৃশ্যটা দেখানোর জন্য একটু সাইডে আসলাম এবং এখান থেকেও আমরা কম বেশি দাম জানানোর একটু চেষ্টা করবো। এই ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি বেশ কিছু গরু, এই যে এখানে পাঁচটা গরু দেখছিলাম। আমরা ছোট করে এগুলোর একটু দাম জানানোর চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলোর বয়স কেমন আছে ভাইয়া? এটা নতুন জোয়ান, আর এটা হচ্ছে ছয় দাঁত। এই ছয় দাঁত, এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম তাহলে আটচল্লিশ,
দাম চাইলে আটচল্লিশ, বেচা বিক্রির দাম বলেন একটু।
এক তেতাল্লিশ দাম বেচা বিক্রি।
তেতাল্লিশ দাম, বেচা বিক্রির দাম তেতাল্লিশ। আর এই যে এইটা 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 এটা
দাম
দাম চাইলে ছাপ্পান্ন হাজার টাকা, বেচা বিক্রি দাম বলেন ভাইয়া।
একান্ন দাম।
একান্ন, একান্ন দাম বেচা বিক্রি। আর ওইটা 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 কয় দাঁত ভাইয়া?
এটা এটা নতুন জোয়ান,
এটা নতুন জোয়ান, এটাও নতুন জোয়ান, এটার মাংস আছে যাই হোক। ওটার দাম কেমন চাচ্ছেন? এটা একই দামি না?
ওই একই দামি।
বাহান্ন। দর্শক আমরা কিন্তু বেশ কিছু এই যে হাড্ডি সার গাভীগুলো যেগুলো আছে এগুলোর দাম জানাচ্ছিলাম রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক এই বাজারে কতটা আমদানি হয় আপনাদেরকে একটু দেখাই। দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি হয় এই হাটে দর্শক, প্রচুর বলতে কি প্রচুর আমদানি হয় এই হাটে। দর্শক এই যে এখানে দুইটা দেখছিলাম বেশ হাড্ডি সার একবারে গাভী, আমরা এগুলোর একটু তথ্য নিব। ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এগুলোর? বয়স দুইটারই?
হ্যাঁ, এটা চার দাঁত, ছয় দাঁত।
এইটা ছয় দাঁত, ছয় দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছে আটান্ন,
আটান্ন হাজার। বাজারে দাম দর বলতেছে,
বলতেছে বাহান্ন, পঞ্চাশ, একান্ন।
দেওয়া যাচ্ছে না। নিয়ত কেমন আছে?
এবার পঁচপান্ন টার্গেট আছে।
পঁচপান্নের উপরে টার্গেট আছে। আচ্ছা ওইটা দেখবো একটু। এটা কয় দাঁত বললেন? চার দাঁত। এটা বললেন চার দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন বলেন তো একটু?
এটা পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া। দর্শক এগুলো কিন্তু একটু ভালো সাইজের, এটার দাম চাওয়া হচ্ছে পঁয়ষট্টি। বাজারে দাম দিচ্ছে এটারও
এটা দিছে পঁচপান্ন দাম,
দেওয়া যাচ্ছে না এই দামে। বলেন তো কত নিয়ত আছে?
সাতান্ন আটান্ন টার্গেট আছে।
সাতান্ন আটান্ন টার্গেট আছে এটার। দর্শক এই যে এই গরুটা সাতান্ন থেকে আটান্ন হাজারের টার্গেট আছে। দর্শক আমরা ভিডিওটি কিন্তু আর লেন্দি করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমাদের এই সাইজ এই গরুগুলো কিন্তু যারা ভিডিও দেখতে চান আমাদের অবশ্যই চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, দেখতে পারেন এই হাটেরই। এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কখনো কোথাও আবার একটা নতুন ভিডিও দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।